শেষ বসন্ত আজিকার ফা ফোরাতে শুধুই এবারের মত বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে তোমার কানুন তরে ফালগুন আসিবে বারম্বার তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছে তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতে শিকৃপনের সম ব্যাকর সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম ভয় রাখেও না তুমি মনে তোমার বিকচ ফুল বনে দেরি করিব না মিছে ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে চাব না তোমার চোখে আঁখি জল পাবো আশা করি রাখি বাড়ি চিরদিন স্মৃতিরে রসে ভরি ফিরিয়া জিও না শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময়ের দিতে থাকি ভাবনা রেখো না মনে কোনো পাতার আড়াল হতে বিকালের আলো টুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝুলুক তোমার কালো হাসিও মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে বড় সরসি তীরে ভীরু কার বিড়ালিরে সহসা চকিত করো ত্রাসে ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করায় স্মরণ দেবরা বন্ধর করি ওই তব চঞ্চল চরম তারপরে চলে ঝরা পাতা দ্রুত পদে ধুলে নিডে ফেরা পাখি জবে অস্থুট কাকলি রবে দিনান্তের ক্ষুব্ধ করি তোলে ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গোধুলের বাড়ির সর্বশেষ সুরে রাত্রি যাবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাব প্রিয়ে সমুখের পদ দিয়ে ফিরে দেখা হবে না তোমার ভরে গাথা ম্লান মল্লিকার মালাখানি সেই হবে স্পর্শতম সেই হবে বিদায়ের বাণী